ও কালিদি, আরে কত ইঞ্চি রোল তৈরি করছো?
বল। 22 ইঞ্চি।
22 ইঞ্চি?
হুম,
আরে 22 ইঞ্চি বাঁশ রোল, তাই তো?
একদম।
দেখো কালিদি রান্না করছে 22 ইঞ্চি রোল। ও
ও ভাই রে ভাই, দারুণ।
ও কি শব্দ কালিদি, দারুন দারুন
কালিদিস রক,
রক, দারুন। ও জিও জিও কালিদি,
কালিদি একদম সুপার ফর্মে রয়েছে
মাত্র দাম থাকছে 40 টাকা দাদা কালিদি।
একদম। দেখো দেখো,
একদম একদম। এই রোল যে একবার খাবে সে ফিরে
ও ভাই কালার
ও
আবার একবার কালিদির দোকানে আসতে হবে।
দেখো,
কি এ কি এ কি কি
কালার দেখো, জাস্ট
এই রোল যে
কালারে
কালার দেখো ভাই,
একবার খাবে সে ফিরে কালিদির দোকানে আবার আসবে, আসতে হবেই হবে।
আসতে হবেই একদম। মাত্র 40 টাকায় একটা খেয়ে পারবে না, যাই হোক মুখের থেকে পড়ে গুলে পড়বে, গড়িয়ে পড়বে, ঠিক আছে, জোরে জোরে পড়বে।
দেখো, একটা একটা খেয়েই পারবে না মানুষ, ঝড়ি ঝরে পড়বে, ঝড়ি ঝরে পড়বে।
ও দারুন দারুন।
দারুণ দারুণ দেখো।
ও কালিদি একটা ডিম তো, একটা ডিম না মনে হচ্ছে দুটো ডিম, এত ডিমের পরিমাণ লাগছে।
একটাই ডিম
তো চলো একটা হয়ে গেছে, কালকে আর একটা তৈরি করছি, তোমাদের সেই ভিডিও শেয়ার করছি সরাসরি।
একদম।
ও চলে গেল রুটি,
ও ভাই দেখো, কালিদি আজকে energy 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 ভরপুর শরীরে।
on fire, অন ফায়ার,
একদম।
দারুন দারুন। ও ও ও
তাহলে দেখো কালিদি,
ও জিও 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 জিও, আরামসে আরামসে কালিদি, আরামসে।
ভাই জিও জিও, এখন রোলের মার্কেট মার্কেট, ঠিক আছে।
22 ইঞ্চি না 24 ইঞ্চি হয়ে যাবে।
ও ভাই দেখো,
জিও হ্যাঁ
কালিদির পাশে আসো, কালিদির পাশে কে আসবে?
কালিদির পাশে কেউ পারবে না, কালিদি কেউ পারবে না।
ও কালিদি 24 ইঞ্চি হয়ে যাবে দেখতে পাচ্ছি, 22 ইঞ্চি আর থাকবে না, যা দেখতে পাচ্ছি রোলের সাইজ একদম 2 ফুট বেড়ে যাবে
2 ফুট, 2 ফুট।
কালিদির রোলে আলাদা টেস্ট থাকবে,
একদম। ও আসতে, ও দারুন দারুন একদম।
ও ভাই দেখো ক্রাঞ্চ একদম মুচমুচে ভাই। ভাই এই যদি রুটিটা খাওয়া যায় না, শুধু রুটি আর কিছু লাগবে না কালিদি ভিতরে, বুঝলেন
খেতে আর কিছু দেওয়া লাগবে না, এমনি
হ্যাঁ এরকম ভাবে এমনিই
না,
টেস্ট দিয়ে দেবে।
খাবে, এমনিই খাবে, দৌড়বে দৌড়বে শুধু।
এমনি খাবে মানুষ।
দারুন। ও জিও জিও, কালিদের কিন্তু এই প্রথম এগরোল বানাতে দেখলাম, তাই না?
সেই আমি সারা পুজোয় আমি এগরোল বানাইছি।
ও
কালিদি একটু তাকালে ভালো হতো কালিদি আরেকবার।
দেখো এগরোলটা কিন্তু এখন টেক্সচার করা হবে, তাই তো?
একদম।
একদম একদম।
দেখা যাক কি কি যাচ্ছে। তো দেখো শসা যাচ্ছে পরিমাণ মতো, পেঁয়াজে চলে গেল, আর যাবে কি বাদাম।
শসা,
চীনা বাদাম, চীনা বাদাম,
ও জিও জিও,
বাদাম,
বাদাম, চাট মশলা কালিদি, চাট মশলা।
চাট মশলা,
এটা হচ্ছে চলে যাচ্ছে কি কাসন্দি, কাসন্দি চলে গেল, আস্তে পরিমাণ মতো চলে যাচ্ছে কাসন্দি।
কাসুন্দি।
ও স্পেশালি চলে যাচ্ছে, এই যে স্পেশাল না, এটা হচ্ছে না না কালিদি আনছে দাদা।
না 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 না,
স্পেশালি দেখো কি যাচ্ছে, চিকেনের কুচি, তাই তো কালিদি?
একদম
এক একটা গালে পড়লে তখন তো জিভ একদম লাক লাক করবে।
লাক লাক করবে,
দেখো
যাই হোক দেখো এখন চলে গেলো হালকা করে মশলা, আর একটা মশলা কালিদির হাতের।
লাক লাক করবে। ও আরেকটা জিনিস
এইবার কিন্তু মোড়ানো চলছে দেখো দারুণ ভাবে। ও জিও জিও, ও ও হো কমপ্লিট। তাই তো কালিদি?
একদম।
রেডি হয়ে গেল কালিদির হাতের এগ রোল, মাত্র দাম থাকছে 40 টাকা। তো চলো বাই।
তাহলে চিকেন।